বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব নয়, হঠাৎ একই সিদ্ধান্ত নিল নির্বাচন কমিশন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব জামায়াতকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান দুদুর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে এনসিপি থেকে পদত্যাগ করলেন শহীদ সাংবাদিক তুরাবের ভাই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ইউনূসের চিঠি পেয়েই বাংলাদেশের নির্বাচন কমিশন সক্রিয়, ডিসেম্বরে ভোটের দিন ঘোষণা করার বার্তা। সবশেষে জানিয়ে দেব কলকাতায় পার্টি অফিস খুলে চলছে আওয়ামী লীগের কার্যক্রম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জানিয়েছেন, নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন তারেক রহমান। আগামী নির্বাচনে তারেক রহমান একাধিক আসনে প্রার্থী হতে পারেন। বৃহস্পতিবার সাতই আগস্ট বিকেলে একটি বেসরকারি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এসব তথ্য জানান তিনি। হুমায়ুন কবির বলেন, চলতি বছরের তেরোই জুলাই লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। বৈঠকে আলোচনা নিয়ে তিনি জানান, একান্ত এই বৈঠকে আগামী নির্বাচন ও সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। আগামী নির্বাচনে জয় পেলে কেমন দেশ গড়তে চায় বিএনপি কিংবা নির্বাচনী রূপরেখা নিয়েই বা দলটির ভাবনা কি, এমন সব মৌলিক বিষয় নিয়ে বৈঠক করেছেন তারা। জামায়াতকে ক্ষমা চেয়ে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান দুদুর। উনিশশো একাত্তর সালে ভুলের জন্য ক্ষমা চেয়ে জামায়াতকে নির্বাচনে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। তিনি বলেন, উনিশশো একাত্তরে আপনারা যে ভুল করেছেন তা সংশোধনের একটি সুযোগ এখনও আছে। আপনারা এখনও ক্ষমা চাননি, ক্ষমা চান, নির্বাচনে অংশ নিন, তাহলে অতীতের ভুল কিছু হলেও মোচন হবে। যদি নির্বাচন প্রতিরোধের জন্য রাস্তায় নামেন তাহলে সেই ভুল দ্বিগুণ হবে। বৃহস্পতিবার সাতই আগস্ট রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মাওলানা আকরাম খান হলে বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনসিপি থেকে পদত্যাগ করলেন শহীদ সাংবাদিক তুরাবের ভাই।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিলেট জেলা যুগ্ম সমন্বয়ক পদ থেকে পদত্যাগ করেছেন জুলাই শহীদ সাংবাদিক এটিএম তুরাবের ভাই আবু আহসান জাবর। বৃহস্পতিবার সাতই আগস্ট এনসিপি সিলেট জেলা শাখার প্রধান সমন্বয়ক বরাবর আবু আহসান জাবর পদত্যাগপত্র জমা দেন তিনি। ইউনূসের চিঠি পেয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন সক্রিয়, ডিসেম্বরে ভোটের দিন ঘোষণা করার বার্তা। অন্তর্বর্তী সরকারের মুখ্য উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের চিঠি পেয়েই জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল বাংলাদেশ নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশনের আধিকারিকদের সঙ্গে বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের জানালেন, আগামী ডিসেম্বর মাসে ভোটের দিন ঘোষণা করা হতে পারে। আবুল ফজল জানান, আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত যারা ভোটার হিসাবে নাম নথিভুক্ত করবেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। সেই সঙ্গে তিনি বলেন, প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে দলীয় ও নির্দল প্রার্থীদের জন্য বরাদ্দ করা প্রতীকসহ ব্যালট পেপার প্রবাসী ভোটারদের কাছে পাঠানো হবে বলে জানান তিনি। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণে ইউনূস প্রতিশ্রুতি দিয়েছিলেন, রমজান মাস শুরুর আগেই আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা হবে। এরপরে বুধবার ভোটের আয়োজনের জন্য সব প্রস্তুতি শেষ করতে নির্বাচন কমিশনকে চিঠি পাঠিয়েছিলেন তিনি। বৃহস্পতিবার নির্বাচন কমিশনার আবুল জানান, ফেব্রুয়ারি মাসে ভোট করাতে হলে নির্বাচনী বিধি মেনে দু মাস আগে দিন ঘোষণা করতে হবে। কলকাতায় পার্টি অফিস খুলে চলেছে আওয়ামী লীগের কার্যক্রম। কলকাতায় লাগোয়া এক উপনগরীতে শয়ে শয়ে বাণিজ্যিক কমপ্লেক্স, রাত দিন লাখ লাখ মানুষের ভিড়। এই ব্যস্ত এলাকার একটি বাণিজ্যিক কমপ্লেক্সে যাতায়াত করছেন এমন কিছু মানুষ যাদের কয়েক মাস আগেও সেখানে দেখা যেত না। এই নবাগতদের অধিকাংশকেই চেনেন না আশপাশের লোকজন, চেনার কথাও না। অথচ তাদের অনেকে মাত্র এক বছর আগেও বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশালী রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে ছিলেন। তারা আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের শীর্ষ ও মধ্যম স্তরের নেতা। তারা যে বাণিজ্যিক কমপ্লেক্সটিতে কয়েক মাস ধরে যাতায়াত করছেন, সেখানেই দলীয় দপ্তর খুলেছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই পার্টি অফিসটি নতুন। শেখ হাসিনা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট বাংলাদেশ ছাড়ার পর কয়েক মাস ধরে ভারতে অবস্থানকারী আওয়ামী লীগ নেতাকর্মীরা নিজেদের বাসায় ছোটখাটো বৈঠক বা দপ্তরের কাজ চালাতেন। বড় বৈঠক করতে হতো রেস্তোরাঁ বা ব্যাংকোয়েট হল ভাড়া করে। সে কারণে একটি নির্দিষ্ট পার্টি অফিস দরকার ছিল বলে জানান নেতাকর্মীরা। বাণিজ্যিক পরিসরটির পেছনের দিকের ভবনটির আটতলায় লিফট দিয়ে উঠে বাঁদিকে গেলেই সারিবদ্ধ বাণিজ্যিক সংস্থার দপ্তর। করিডোরের দুদিকে হালকা বাদামি রঙের একের পর এক দরজা, তার মধ্যে একটিতে আওয়ামী লীগের পার্টি অফিস। শুধু বাইরে কেন, পাঁচশো বা ছয়শো স্কোয়ার ফুটের ঘরটিতে উঁকি মারলেও কেউ বুঝতে পারবে না যে এই ঘরটির সঙ্গে কোনোভাবেই আওয়ামী লীগ জড়িত আছে। কোনো সাইনবোর্ড শেখ হাসিনা অথবা বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের কোনো ছবি কোথাও নেই ঘরটির বাইরে বা ভেতরে। এক নেতা বলেন, বঙ্গবন্ধু বা নেত্রীর কোনো ছবি, সাইনবোর্ড কিছুই আমরা রাখিনি খুব সচেতনভাবে। আমরা চাইনি যে এই ঘরটার পরিচিতি প্রকাশ পাক, এমনকি দলীয় দপ্তরের মতো ফাইল ইত্যাদি এখানে রাখা হয় না। শুধু নিয়মিত বৈঠকের জন্য ঘর দরকার ছিল। এটিকে আমরা পার্টি অফিস বলি, যদিও এটি একটি বাণিজ্যিক অফিস।